নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের জানাবো মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ ম্যাচে দুই দলের শক্তি দুর্বলতা কি, দুই দলের প্লেয়িং 11 কী হবে, স্টার্টিং লাইন আপ কী হবে, দুই দলের কোন কোন বিদেশি খেলবে এবং ম্যাচটা দুই দলের জন্য জেতাটা কতটা গুরুত্বপূর্ণ এবং বর্তমানে শক্তি দুর্বলতা মেজারমেন্ট করে এই ম্যাচটা কোন দল জিতবে এবং হেড টু হেড কী বলছে এবং কি করে এই ম্যাচের টিকিটস পাবেন, কি করে ম্যাচটা ফ্রিতে দেখতে পারবেন, সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চায় নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ এফসি এই ম্যাচটা খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। বছর অর্থাৎ 2025-এর প্রথম ম্যাচ 2ই জানুয়ারি 7:30 থেকে, অর্থাৎ সামনের বৃহস্পতিবার দিন 7:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ডে ম্যাচটা। মোহনবাগান তারা ফ্রি টিকিটস অ্যানাউন্সমেন্ট করেছে, তার জন্য আপনি তো এইরকম হবে না যে খালি হাতে চলে গেলেন ফ্রি টিকিট মানে টাকা ফ্রিতে দেখতে পারবেন বলে, ওরকম নয়। আপনাকে কিন্তু টিকিট শো করতেই হবে, কারণ সেখানে টিকিটে কিউআর কোড পাঞ্চ করে এবং সেখানেই 1 2 3 করে কতজন আসছে সেটাই কিন্তু ক্যালকুলেট করে জানানো হয় যে ম্যাচটা দেখতে 40,000, 50,000, 30,000 কত সমর্থক এসেছে। তো সেটার জন্য কিন্তু টিকিটস আপনাকে নিয়ে যেতে হবে এবং সেই কিউআর কোডটা পাঞ্চ করে কিন্তু ক্যালকুলেট করবে যে কটা সমর্থক এসেছে ম্যাচটা দেখতে। তার জন্য কিন্তু আপনাকে টিকিট কালেক্ট করতেই হবে। সেই জন্য সল্টলেক স্টেডিয়ামের গেট নম্বর কিছু একটা গেট নম্বর, সেখানেও টিকিট দিচ্ছে, মোহনবাগান গ্রাউন্ডেও টিকিট দিচ্ছে। তো বিশাল লাইন। কালকে মানে গতকাল আমার আর একটা পাশের বাড়ির ভাই আর একটা দাদা গেছিলো, তারা টিকিট এনেছে, তারা বলছিল প্রচুর লাইন। তো ওভারঅল এরকম করে আপনাকে দেখতে হবে। এইবারে বলি হেড টু হেড, আজ পর্যন্ত হায়দ্রাবাদ আর মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছে 12 বার, যেইখানে মোহনবাগান জিতেছে 6 বার, 6 টাইম, হায়দ্রাবাদ জিতেছে 2 বার, 2 টাইমস, এবং 4 বার ড্র হয়েছে। এবং বলে রাখি হায়দ্রাবাদ আর মোহনবাগানের মধ্যে কিন্তু লো স্কোরিং ম্যাচ হয়। 12টা ম্যাচে মাত্র 24টা গোল হয়েছে দুটো দলে মিলিয়ে, অর্থাৎ বোঝা যেতে পারে যে লো স্কোরিং ম্যাচ হয়। তবে আমি এটা প্রেডিক্ট করছি, এইটা যদি গ্রেগ স্টুয়ার্ট খেলে তাহলে কিন্তু হাই স্কোরিং ম্যাচ হতে পারে এবং আমি আশা করছি এই ম্যাচে কিন্তু আমরা 3টে এরকম গোল দেখতে পাবোই। তো এইবারে আসি এই ম্যাচটা দুই দলের জেতার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হায়দ্রাবাদ তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 12 নম্বরে অবস্থান করছে। হায়দ্রাবাদ 13 ম্যাচে 8 পয়েন্ট। হায়দ্রাবাদ অর্থাৎ যদি ক্যালকুলেট করি কোয়ালিফাইড নম্বর 6 দলটা কোয়ালিফাই করতে মিনিমাম 31 পয়েন্ট লাগবে। সেক্ষেত্রে হায়দ্রাবাদের এখনও কিন্তু হিউজ, হায়দ্রাবাদের এখনও তার মনে হিসাব মতো 24 পয়েন্ট লাগবে। মানে হায়দ্রাবাদ 13টা ম্যাচ খেলেছে আর হাতে আছে 11টা ম্যাচ, 11টার মধ্যে হায়দ্রাবাদকে 8টা জিততে হবে। অর্থাৎ এইটার জন্য হায়দ্রাবাদের যে do or die match, মোহনবাগানকে হারাতে পারলে হায়দ্রাবাদের কনফিডেন্স আলাদা জায়গায় চলে যাবে যে ভাই আমরা মোহনবাগানকে হারিয়েছি, এর কনফিডেন্সই একটা আলাদা। তো হায়দ্রাবাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ মোহনবাগান জানে হায়দ্রাবাদ এই মুহূর্তে কমজোর প্রতিপক্ষ, এদের বিরুদ্ধে 3 পয়েন্ট চাই, তাও আবার ঘরের মাঠে বছরের প্রথম দিন। ফ্রি টিকিটসে এত সমর্থক আসছে, লাইন যেহেতু প্রচুর পড়েছে, অর্থাৎ সমস্ত কিন্তু মোহনবাগান জানে যেহেতু ব্যাঙ্গালোর মাত্র 2 পয়েন্ট পিছিয়ে আছে, এখান থেকে একটা লুজ বা একটা ড্র মোহনবাগানের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই মোহনবাগান চাইবে হায়দ্রাবাদের বিরুদ্ধে কনফার্ম করে 3 পয়েন্টটা নিক এবং পয়েন্টস টেবিলে আবার 1 নম্বর স্পটটা মজবুত করে ধরে রাখুক। অর্থাৎ এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু ইকুয়ালি গুরুত্বপূর্ণ, কারণ মোহনবাগান তাদের লক্ষ্য চ্যাম্পিয়ন, তো সেটা মোহনবাগানকে হায়দ্রাবাদ নিচুর দিকের দলগুলোকে কিন্তু হারাতেই হবে। তো এটা হচ্ছে দুই দলের গুরুত্বপূর্ণ কেন জেতাটা। এইবারে আসি দুই দলের শক্তি দুর্বলতা। সবার প্রথমে মোহনবাগান দলে আসি। মোহনবাগান তারা এই মুহূর্তে আইএসএলে কিন্তু শক্তিশালী দলগুলোর মধ্যে অন্যতম ফুটবল খেলছে। তবে যদি ধরি মোহনবাগান তারা কিন্তু এই সিজনে 13টা ম্যাচে গোল করেছে 26টা, যেটা যথেষ্ট ভালো রেকর্ড। 13টা ম্যাচে 26টা গোল মানে মোহনবাগান ভালো খেলছে, অ্যাটাক ভালো করছে, ফিনিশ ভালো করছে, মোহনবাগানের চান্স ক্রিয়েটও ভালো হচ্ছে। মোহনবাগান তারা গোল খেয়েছে 13টা ম্যাচে 13টা, 13টা ম্যাচে 13টা গোল খাওয়া মানে ঠিকঠাক রেকর্ড। ডিফেন্স মজবুতও বলবো না, দুর্বলও বলবো না, মিডিয়াম বলছি। মোহনবাগানের জন্য দুর্বলতা হতে পারে, কারণ হায়দ্রাবাদের সব থেকে বেস্ট এই মুহূর্তে প্লেয়ার যে খেলছে সেটা হচ্ছে কোরিয়া। কোরিয়া খেলবে বাঁ দিক থেকে এবং সেই জায়গায় ডিফেন্স করবে কে? আশিস রায়। তাই যদি আশিস রায় কোরিয়াকে মার্ক করে রাখতে পারে তাহলে হায়দ্রাবাদের থ্রেট শেষ, তাহলে হায়দ্রাবাদ সেক্ষেত্রে কিন্তু আর কিছু করতে পারবে না। তাই জন্য মোহনবাগান আমি আশা করছি এই ম্যাচে ক্লিনশিট পেতে পারে, কারণ মোহনবাগান তারা কিন্তু লাস্ট 3 ম্যাচে গোল খেয়েছে 5টা, যেটা বলা যাচ্ছে মোহনবাগানের কিন্তু লাস্ট 3 ম্যাচে কিন্তু পারফরমেন্স খারাপ। তো মোহনবাগান তাদের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, মোহনবাগানের উইংস ভালো, তবে মোহনবাগানের দুর্বলতা সামান্য মোহনবাগানের ডিফেন্স। তো এবারে এসে হায়দ্রাবাদ দলের শক্তি দুর্বলতাতে হায়দ্রাবাদ তারা 13 ম্যাচে গোল করেছে মাত্র 10টা, 13টা ম্যাচে গোল 10টা মানে বোঝাই যাচ্ছে জঘন্য রেকর্ড, মানে একটাও গোল করতে পারছে না পার ম্যাচ রেশিও হিসাবে। উল্টো দিকে হায়দ্রাবাদ 13 ম্যাচে গোল খেয়েছে 26টা, মানে যেখানে একটা গোল করতে পারছে না পার ম্যাচ সেখানে 26টা গোল খেয়েছে। তো যেটা বলা রেকর্ড পয়েন্টস টেবিলের লাস্টের দিকে থাকা দরকার সেখানেই আছে। অর্থাৎ হায়দ্রাবাদ তাদের অ্যাট্যাক খারাপ, হায়দ্রাবাদের মাঝমাঠ খারাপ, হায়দ্রাবাদের ডিফেন্স খারাপ। হায়দ্রাবাদের মজবুত দিক হচ্ছে হায়দ্রাবাদের দুটো wing, side back, full back আর দুটো উইং, কারণ উইংয়ে খুব ভালো তাকত হায়দ্রাবাদে। ডান দিকে চুঙ্গা আমার, বাঁ দিকে কোরিয়ার, রাইট ব্যাকে আব্দুল রাবি, লেফট ব্যাকে মনোজ মোহাম্মদ, মানে বিভৎস ব্লাস্ট, দুর্দান্ত স্পিডে অপারেট করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো হায়দ্রাবাদের দুর্বলতা হায়দ্রাবাদের অ্যাট্যাক, মাঝমাঠ, ডিফেন্স, কিন্তু হায়দ্রাবাদের শক্তিশালী দিক হচ্ছে হায়দ্রাবাদের দুটো উইং। তো এবারে আসি প্লেয়িং ইলেভেনে। সর্বপ্রথমে হায়দ্রাবাদ দলের প্লেয়িং ইলেভেনে হায়দ্রাবাদ তাদের নতুন কোচ, হায়দ্রাবাদকে আরও একবার 4-2-3-1 ফরমেশনে খেলাবে এবং আমি শিওর যেটা ইস্টবেঙ্গলের বিরুদ্ধে গতকাল নামিয়েছিল সেটাই মোহনবাগানের বিরুদ্ধেই নামাবে, একটুও চেঞ্জ হবে না। যেখানে গোলকিপার থাকবে আর্শদীপ সিং, আর্শদীপের খুব ভাগ্য ভালো যে রেড কার্ড খায়নি, সাসপেনশন পায়নি। গোলকিপার থাকবে আর্শদীপ সিং, চারের ডিফেন্স, রাইট ব্যাকে থাকবে আব্দুল রাবি, গতকাল পকেটে বন্দী করে রেখেছিল পি বিষ্ণুকে, দারুণ খেলেছিল।
লেফট ব্যাকে থাকবে মানোজ মোহাম্মদ, লাস্ট ম্যাচে গোল করেছে, হায়দ্রাবাদকে হারের হাত থেকে বাঁচিয়েছে। এবং দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে হায়দ্রাবাদে এই মুহূর্তে সবথেকে বেস্ট প্লেয়ার অ্যালেক্স সাজি এবং তার পাশাপাশি স্যাপিক। হায়দ্রাবাদের ডিফেন্স কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু এই ডিফেন্সেও কী করে এত গোল খাচ্ছে তার অন্যতম কারণ হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ড। আন্দ্রে অ্যালবা কিছু ম্যাচে ভালো পারফরমেন্স করেছে, কিছু ম্যাচে খারাপ পারফরমেন্স করেছে। এবং তার পাশাপাশি ইসাক তারও কিন্তু, সরি আইজ্যাক তারও কিন্তু পারফরমেন্স হট অ্যান্ড কোল্ড। অর্থাৎ হায়দ্রাবাদে যদি ধরি, হায়দ্রাবাদ কিন্তু ডিফেন্স আর মাঝমাঠ কিন্তু মানে ডিফেন্সিভ মিডফিল্ড এমন কিছুও খারাপ নয়। তবে হায়দ্রাবাদ যেহেতু তাদের ফরওয়ার্ডে পাওয়ার কম আছে, তাই তারা পুরোটা লোড পুরোপুরি ডিফেন্সে পড়ে যাচ্ছে, সেই জন্য গোল বেশি খাচ্ছে। তো এই ছজন মিলে হায়দ্রাবাদের ডিফেন্স করবে। হায়দ্রাবাদের দুটো উইংয়ে আসি। রাইট উইংয়ে থাকবে এই মুহূর্তে ভারতে আমার সবথেকে প্রভাবিত করা রাইট উইংয়ের অন্যতম প্লেয়ার। লেফট উইংয়ে থাকবে হায়দ্রাবাদের বেস্ট প্লেয়ার এই মুহূর্তে কোরিয়া, দারুণ ফুটবল খেলছে, দারুণ, একটু জায়গা পেলেই শট করে দিচ্ছে, তাও আবার সেটা বার পোস্টের সামনে দিয়ে বা গোল হচ্ছে, আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। চুঙ্গা আমার মোহনবাগানের জন্য সবথেকে বড় থ্রেট হতে পারে। অ্যাটাকিং মিডফিল্ডে সাই গদার্ড এবং স্ট্রাইকারে জোসেফ সানি। অর্থাৎ এটা হবে হায়দ্রাবাদের প্লেয়িং 11 মোহনবাগানের বিরুদ্ধে। এইবার আসি মোহনবাগানের প্লেয়িং 11-এ। মোহনবাগান আরও একবার 4-4-2 ফরমেশনে খেলবে, যেখানে আমি মনে করি প্লেয়িং 11-এ ডিমি পেড্রোটাস থাকবে না, গ্রেগ স্টুয়ার্ট থাকবে না এবং মানবীর সিংয়ের থাকার সম্ভাবনাও কম, কারণ মানবীর সিং তার গায়ে হলুদ হয়েছে, কতটা প্র্যাকটিস করেছে না করেছে সেটাও ডিপেন্ড করছে। তো মোহনবাগানের প্লেয়িং 11 হবে 4-4-2, যেখানে গোলকিপার থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স, রাইট ব্যাকে আশিস রায়। আশিস রায়কে কিন্তু ডিফেন্সে আরও দায়িত্ব নিতে হবে, কারণ মোহনবাগান দলের ডিফেন্সের উইক লিঙ্ক কিন্তু আশিস রায় হয়ে গেছে উঠেছে এই মুহূর্তে। লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, ভালো খেলছে, শুভাশিস বোসের কাছেও কিন্তু বড় চ্যালেঞ্জ থাকবে চুঙ্গাকে কিন্তু আটকানোর জন্য, রামলন চুঙ্গা, কারণ চুঙ্গার যা স্পিড, শুভাশিস বোস কিন্তু ম্যাচ করাটা ডিফিকাল্ট আছে। তাই শুভাশিস বোসকে কিন্তু কাঁধে কাঁধ লাগিয়ে লড়াই করতে হবে, বডি ওয়েটে খেলতে হবে, কারণ স্পিডে পারবে না তার সঙ্গে, এটা কনফার্ম। তো এই ম্যাচে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হবে মোহনবাগানের ডিফেন্স, সেটা হচ্ছে মোহনবাগানের দুটো ফুল ব্যাক, মানে রাইট ব্যাক আর লেফট ব্যাক, আশিস রায় আর শুভাশিস বোস। দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে টম অ্যালড্রেড আর স্ট্রাইকার অ্যালবার্তো রড্রিক্স, কারণ মোহনবাগানের টপ গোল স্কোরারের যদি পেনাল্টি যদি নিত অ্যালবার্তো, তাহলে কিন্তু টপ গোল স্কোরার হয়ে যেত অ্যালবার্তো এতদিন। তাই টম অ্যালড্রেড আর স্ট্রাইকার অ্যালবার্তো রড্রিক্স, এটা হবে মোহনবাগানের চারটে ডিফেন্স। এবং মোহনবাগানের দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা হবে, যেহেতু আপুইয়া নেই তাই দীপক টাংরি চান্স পাবে এবং অনিরুদ্ধ থাপা। থাপা আর দীপক মিলে খেললে কিন্তু মোহনবাগানের চারের ডিফেন্স আর দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, মোহনবাগান কিন্তু গোল খাওয়ার সম্ভাবনা কিন্তু সেন্ট্রালি কমে যাবে। এবং যেহেতু মানবীর এই ম্যাচে মনে হয় স্টার্টিং পাওয়াটার সম্ভাবনা কম, তবে পেতেও পারে, আমি এটা বলছি না যে পাবে না, তবে যদি মানবীর সেরকম প্র্যাকটিস না করে, যেহেতু তার বিয়ে শাদী হচ্ছে, গায়ে হলুদ হয়েছিল, তাই সাহাল আব্দুল সামাদ ডান প্রান্তে, বাঁ প্রান্তে লিস্টন কোলাসো। সাহাল তার মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটি আছে, তিনি কিন্তু উইং দিয়েও খেলতে পারেন। এবং দুটো স্ট্রাইকার, একটা হবে জেসন কামিংস আর একটা হবে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনকে সেই অন্য প্লেয়ার আশায় বসে থাকলে চলবে না যে কবে গ্রেগ স্টুয়ার্ট আসবে আমাকে পাস দিয়ে আমি গোল করব, তাকে কিন্তু বল বানিয়ে গোল করতে হবে এবার, কারণ জেসন কামিংস তিনি কিন্তু নিজেকে প্রমাণ করে দেখিয়েছেন, এইবার জেমি ম্যাকলারেনের দান নিজেকে প্রমাণ করে দেখানোর। অপোনেন্টের প্রতিপক্ষ গোল খেয়েছে 26টা, অর্থাৎ জেমি ম্যাকলারেনের কাছে কিন্তু বড় অপরচুনিটি আছে নিজেকে রিলিফ করার। তো বন্ধুরা, এটা হবে মোহনবাগানের প্লেইং 11 এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে মানবীর সিং, গ্রেগ স্টেওয়ার্ট আর অভিষেক সূর্যবংশী ইত্যাদি প্লেয়ারকে কিন্তু নামাবে। তো বন্ধুরা, দু দলের প্লেইং 11 স্টার্টিং 11 সমস্তটা আপনাদের দেখিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় ম্যাচটা কোন দল জিতবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরায়ণ সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।